এবং মরিয়ম সবচেয়ে ভালো বন্ধু যারা শেখা পছন্দ করে। একদিন তারা তাদের স্কুলের বাগানে একটি উজ্জ্বল আপেল গাছ দেখতে পায়। যখন তারা একটি আপেল স্পর্শ করে, তখন একটি জাদুকরী কণ্ঠ তাদের আপেল সম্পর্কে সবকিছু জানার জন্য একটি উত্তেজনাপূর্ণ যাত্রায় আমন্ত্রণ জানায়। যখন তারা আপেলটি তুলে নেয়, তখন একটি ঘূর্ণায়মান দরজা খুলে যায়। দুই বন্ধু ভিতরে টেনে আনা হয়, এক মন্ত্রমুগ্ধ আপেলের জগতে অবতরণ করে, যেখানে কথা বলা আপেল তাদের মজার তথ্য শেখায়। এমাদ এবং মরিয়ম প্রফেসর পমের সাথে দেখা করেন, যিনি একজন জ্ঞানী এবং বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলা আপেল, যিনি তাদের বিভিন্ন ধরনের আপেল এবং তাদের উপকারিতা সম্পর্কে শেখান। অব্যাহত রাখার জন্য এমাদ এবং মরিয়মকে একটি আপেলের জীবনচক্রের পর্যায়গুলি সঠিক ক্রমে সাজাতে হবে: বীজ, অঙ্কুর, গাছ, ফুল এবং আপেল। তারা আপেলের পুষ্টিগুণ সম্পর্কে জানতে একটি আপেলের ভেতরে ভ্রমণ করে। তারা ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের সাথে দেখা করে, যা ব্যাখ্যা করে কেন আপেল স্বাস্থ্যকর। ইমাদ এবং মরিয়ম শিখেছে কিভাবে আপেল দিয়ে সুস্বাদু খাবার তৈরি করা যায়, যেমন আপেল পাই এবং আপেলের রস, যা জাদুকরী রান্নাঘরের সরঞ্জামের সাহায্যে তৈরি করা যায়। বাড়ি ফেরার আগে তাদের একটি মজার আপেল কুইজ সম্পন্ন করতে হবে, যাতে তারা প্রমাণ করতে পারে যে তারা আপেল সম্পর্কে সবকিছু শিখেছে। তারা সঠিকভাবে প্রশ্নের উত্তর দেয় এবং রিটার্ন পোর্টালটি আনলক করে। কুইজে উত্তীর্ণ হওয়ার পর এমাদ এবং মরিয়মকে স্কুলের বাগানে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। তারা উত্তেজিতভাবে তাদের সহপাঠীদের সাথে যা শিখেছে তা ভাগ করে নেয়।